দেলদুয়ার উপজেলার সামাজিক সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে মত বিনিময় সভা। বিস্তারিত থাকছে মোজাম্মেল হক মামুনের প্রতিবেদনে। টাঙ্গাইলের দেলদুয়ারে বুধবার উপজেলা নির্বাহী অফিসারের কনফারেন্স রুমে উপজেলা সামাজিক সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হল। উক্ত মত বিনিময় সভায় উপজেলা নির্বাহী অফিসার সাব্বির আহমেদের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা দেলদুয়ার থানার ওসি মোহাম্মদ শোয়েব খান, দেলদুয়ার উপজেলার বিএনপির সভাপতি আব্দুল আজিজ চানখা, দেলদুয়ার উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক জনাব ফেরদৌস আহমেদ, বাংলাদেশ জামায়াত ইসলামের দেলদুয়ার উপজেলার নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ।
আজ দেলদুয়ার উপজেলা সামাজিক সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যে মত বিনিময় সভা অনুষ্ঠিত হল। উক্ত সভায় সভাপতিত্ব করেছেন উপজেলা নির্বাহী অফিসার সাব্বির আহমেদ।
নিজের হাতে আইনটা কখনো তুলে নেবে না। তো আমি আশা করছি যে আমাদের যে ঘটনাটা ঘটেছে, তো ভবিষ্যতে এরকম ঘটনা ঘটবে না। আমরা যারা আমাদের মধ্যে এখনো যদি কারো মিস পারসেপশন থেকে থাকে, আমরা এটা দূর করে ফেলবো। এটি আমি
সাংবাদিক সাহেব চাকরি ছিঁড়ায় সব কানেক্ট করে দিচ্ছে, ডিসকানেক্ট।
একদম মানে পিটাচ্ছে সমানে। জাস্ট চিন্তা করেন বিষয়টা কেমন, যে আমি একটা বাজারে দাঁড়িয়ে আছি, আমি একটা অফিসের সামনে আছি, একটা বাসের সামনে আছি, আমাকে এরকম গণপিটুনি দিচ্ছে। হয়তোবা আমি অপরাধী, তারপরও এই অপরাধগুলো বিচার করার জন্য তো এই রাষ্ট্রের একটা আইন আছে। আমি অপরাধটা কেন করলাম, আমার অপরাধের আমার সংশ্লিষ্টতা কতটুকু, অন্য কারো উস্কানি কতটুকু, তো তাৎক্ষণিকভাবে যদি ইনস্ট্যান্ট জাস্টিস আমরা যদি করে ফেলি, আপনারা একটু চিন্তা করেন, আমরা নিজেরা যদি এই ধরনের ইনস্ট্যান্ট জাস্টিসের শিকার হই, মব জাস্টিস যেটা বলি, তাহলে আমাদের পরিণতিটা কি হবে? একটা মানুষ কতটুকু আমার বিবেচনা বোধটা আসলে এই অপরাধটা করার সময় কাজ করেছে কিনা, এগুলো বিচার বিবেচনা করার জন্য তো দেশে আইন আদালত আছে। তো তাৎক্ষণিকভাবে যদি ইনস্ট্যান্ট জাস্টিস আমরা যদি করে ফেলি, আপনারা একটু চিন্তা করেন, আমরা নিজেরা যদি এই ধরনের ইনস্ট্যান্ট জাস্টিসের শিকার হই, মব জাস্টিস যেটা বলি, তাহলে আমাদের পরিণতিটা কি হবে? একটা মানুষ, আমরা মাঝখানে আছি আর আমাকে 50 জন মিলে পিটাচ্ছে।
এর চেয়ে মর্মান্তিক মানে চিন্তা আসলে আমি করতে পারি না, আমার মানে শিউরে ওঠার মতো লোমহর্ষক ঘটনা। তো এই ঘটনা আমাদের দেলদুয়ার উপজেলায় গত 2-3 দিন আগে ঘটতে যাচ্ছিল। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি উপজেলা রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন, অধিকাংশ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। স্বয়ং উপজেলার সাধারণ সম্পাদক শুরু থেকেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা।